আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি একুতা, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার লেআউট প্রোগ্রাম এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করতেছে মোহাম্মদ আব্দুল আলী সাহেব। উনি মূলত এখানে 1300 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন তিনি কাজটা করতেছে এবং এই জায়গার মধ্যে আমরা এখানে দুইটি ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। বাকি এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এটা হচ্ছে আমাদের ড্রয়িং, আপনারা দেখতেছেন লেআউট প্ল্যান যেটা আছে। এখানে আমরা টোটাল 12টা কলামের ডিজাইন আমরা এখানে করেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে কাজটা করব। এবং আমি দাঁড়িয়ে আছি এখন আমাদের বিল্ডিং এ। এটা হচ্ছে মূলত আমাদের বিল্ডিং এর ফ্রন্ট সাইড, এটা সামনে দিয়ে রাস্তা চলে গেছে। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর পূর্ব পাশ। পূর্ব পাশে আমরা এখানে সামনে রেখে আমরা এখানে কাজটা করতেছি এবং এই কাজের যাবতীয় লেআউট প্রোগ্রাম আপনাদেরকে নিয়মিত দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
আর
আরে সব লেবু নাকি?
দড়ি দিয়ে হয়ে গেছে। হ্যাঁ,
কথা কইতাম যে আপনি
ইয়া 94,000 96,500।
94,000 আর 96,000
কোনো এরা বাথরুম দিতে পারবেন একটা দিলে।
ইয়া করেন তাহলে। ও তাহলে বাথরুমে টাঙ্কি করলেন।
হ্যাঁ
তাই এনে তো এত রুমের ভিতরে চলে।
হুম
এই শুধু গুড়াগুলো আইনা দেন, এনে তো টাঙ্কি না পুরাগুলো যায়।
হুম।
এনতে এনতে মাপ দিন, এনতে 11 ফিট 6 দিন। এনতে এদিকে হর, এদিকে এসে বড়, এদিকে এসে বড়। এনতে 11 ফিট 6। 9 আর হচ্ছে 6 2। এটা হচ্ছে আপনার এই 13 8, 8 ফুট 10, 13 8। ঠিক আছে, হ্যাঁ।